এখন এত প্রচন্ড লাইন হয়ে গেছে। আর মা তো এমনিতে, মা তো বাড়িতে বসে বসেই।
Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের খুবই একটা স্পেশাল জায়গায় এসেছি, সত্যিকারের মন থেকে বলছি খুব একটা স্পেশাল জায়গায় এসেছি। তো কোথায় এসেছি তো চলো তোমাদেরকে বলছি, তো পুরো ভিডিও দেখো আর ফুল ভিডিও ওয়াচ করো। তো আজকের এসেছি আমি হচ্ছে মানে খুব দেখেছি ভিডিওতে এই মন্দিরটার কথা, খুব শুনেছি, তো আজকের আমি আসতে পেরেছি এখানটায়। আর সত্যি কথা বলতে খুব ভালো লাগছে। আর কে কে এসেছি দেখো।
আর কার জন্য এসেছি?
তো আজকে সত্যি আমি খুব ভালো, হ্যাঁ সত্যিকারের কথা আমরা দুজন এসেছি, আর কেউ আসেনি আমাদের সাথে।
আমার জন্য আসতে পেরেছে, আমার জন্য।
তো যাই হোক, আমরা এসেছি হচ্ছে মনসা মন্দিরে। আর এই মনসা মন্দিরটা আমি ভিডিওতে অনেক দেখেছি সত্যিকারের কথা। তো আজকে আমি এখানে আসতে পেরে আমার ভীষণ খুশি হচ্ছে। তো আমি হচ্ছে ওখান থেকে ডালা নেব, নিয়ে দেন তারপর হচ্ছে যাব। তো চলো তোমাদেরকে সবটাই শেয়ার করব, দেখো পুরো ভিডিও। এই আন্টিটার দোকান থেকে এখন আমি ডালা নেব। হ্যাঁ তাও মায়ের কাছে পুজো দিতে এসেছি। তো এখানে ডালা দিচ্ছে কাকু, হয়ে গেছে। এই যে ডালা, এই যে চলে এসেছি মায়ের মন্দিরে। ভিড় হয়েছে ভালোই। যে মায়ের মন্দিরটা।
আপনি কি এরকম করে পুজো দিতে পারবেন? পারবে না। 5 মিনিট দাঁড়াও, 5 মিনিট দাঁড়িয়ে বেরিয়ে যাও। এখন এত প্রচন্ড লাইন হয়ে গেছে। আর মা তো এমনিতে, মা তো বাড়িতে বসে বসেই।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর সত্যিকারের কথা বলতে পুজো দিয়ে মনটা অনেকটা হালকা লাগছে, কারণ আমি এখানটা এই মন্দিরে আসার অনেক হচ্ছে বার বলেছি যে যাবো যাবো, আসবো আসবো, তো আসতে পারিনি। আর ফাইনালি একদিন প্ল্যান করেছে আর একদিনের মধ্যেই আমরা এসেছি, তাই না? আর এরকমই হয়, কোনো জায়গায় আসলে অনেক দিন প্ল্যান করে রাখলে সেই প্ল্যানগুলো সাকসেসফুল হয় না। একদিন প্ল্যান করো, একদিনের মধ্যেই এরকম চলে আসা যায়। আর সত্যি খুব ভালো লাগছে পুজো দিয়ে। মায়ের কাছে অনেক কথা বললাম, মা সেইগুলো পূরণ করবে।
অবশ্যই পূরণ করবে, কেন করবে না?
সে সব এ হচ্ছে কি বলবো, সেই ছিল। আজকে এই ফার্স্ট টাইম আমরা দুজন মিলে এতটা দূরে এসেছি, তাই না বল?
হুম।
যাই হোক, আমাদের আর কারোর লাগবে না।
চা খেতে হবে, চা।
হ্যাঁ, আমাদের আর কারোর লাগবে না, আমরা দুজনেই এমনিই ঘুরতে, হ্যাঁ দুজনেই ঘুরে নেবো।
দুজনেই কাফি।
অনেক হচ্ছে বলে অনেক গ্রুপ থাকলে একসাথে ঘুরলে মজা হয়, এই হয় সেই না। তোরা দুজন ঘুরে দেখবে, যেরকম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকলে যেরকম, সে কিছু না, আবার দুজন থাকলে কথা বলার মানুষ হলেই হলো, তাই কি না? সেটা বন্ধু হোক বোন হোক আর যেই হোক। তো চলো আমরা আপাতত গল্প তোমাদের সাথে কথা বলতে বলতে মেন রোডে চলে এসেছি। আসার সময় তো ঠিক আসলাম, এবার বাড়ি যাওয়ার টাইমে কি করবো সেটাই হলো চিন্তার বিষয়। তো চলো, তো আমরা বাস চড়ার পর এখন চলে এসেছি শিয়ালদায়, ট্রেনে করে যাব। ঝালমুড়ি।
ম্যাডাম যেটা সাইন করে দিয়েছিলো ওখানে ম্যাডামের নাম্বার দিয়েছে, ওখানে আপনার নাম্বার হবে, আপনার নাম্বারের সঙ্গে।
তো আমরা হচ্ছে চলে এসেছি নিউ গড়িয়ায়। তো অনেকটা যুদ্ধ করার পরে তারপরে আসলাম। গেছি ভালোভাবে পুজো দিতে, কিন্তু বাড়ি আসার সময় যে এতটা প্রবলেমে পড়বো বুঝতে পারিনি। কারণ আমরা হচ্ছে ফার্স্টে বাসে উঠেছিলাম, তো উনি আমরা যেই লোকেশানে নামবো সেই লোকেশানটা বললাম, তো উনি বলল হ্যাঁ যাবে, কিন্তু উনি যে আমাদের সাথে এরকম করবে, বেশি ভাড়া নিয়ে নিয়েছে বেশি, কিন্তু শিয়ালদা স্টেশনের সামনে গিয়ে বলছে যে নাকি ওখান থেকে আবার ঘুরিয়ে তারপরে নিয়ে যাবে। কে অতক্ষণ বাসে বসে থাকে বলো? তারপর আমরা আবার নেমে গেলাম, ট্রেনটা চললাম, তোমাদেরকে তো দেখালাম।
তো যাই হোক, একটা ভালো কাজ করেছি, তাই জন্য কাকুটার সাথে বেশি ঝগড়া করিনি, একটু একটু ঝগড়া করেছি। যাই হোক, মনটা ভালো আছে যেন কাকুটা বেশি কথা বলিনি। তো যাই হোক, ভিডিওটা এইটুকানি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
আমরা একটু যাচ্ছি খুব জায়গাতে।
আমরা আবার এখন যাচ্ছি পাটুলির মোড়ে। তো চলো, আজকে সত্যি দিনটা খুব ভালো কাটছে, ঠিক আছে? তো এর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে হচ্ছে আরও নেক্সট ধামাকাদার ধামাকাদার ভিডিও আসতে পারে। তো চলো, টাটা।